আসসালামু আলাইকুম। আমি আজকে এসছি একটা ৭১-এর একটা দলিল। দলিল বলতে এটা টাকা বিষয়ে একটা দলিল, যেটা অনেকেই জানে না যুদ্ধের সময় কি হয়েছিল। মানে এখন হয়তো আপনারা মনে করতে পারেন যে এই লোকটার কি হয়েছে, মাথা খারাপ, এই ৭১ নিয়ে আবার এত কথা বলছে কেন? ৭১ নিয়ে আমি কথা বলছি না। কথা হলো ৭১-এর কিছু কিছু ঘটনা আছে যেগুলি সেই সময়কার স্বাধীনতার পরে মানুষেরা এটাকে মুছে দেওয়ার চেষ্টা করেছে, এবং মুছে দেওয়ার চেষ্টা করাতে যেটা হয়েছে, এর পরের ৮-১০ বছরের প্রজন্ম, তারপরের প্রজন্ম এবং এখনকার প্রজন্ম, এরা এইসব বিষয়ে কিছুই জানে না। আমি আলী আহসান সাহেবের ছেলে হিসেবে আমার একটা দায়িত্ব বোধ করছি, সেটা হলো যে আমার একটু জানিয়ে রাখা ভালো, জানিয়ে দেওয়া ভালো। এখানে আমার অনেক বিজ্ঞ বন্ধুও আছেন, অনেক ছেলে ছোকরাও আছে, অনেক ইয়াং ছেলেরা আছে যারা মেধাবী, তারাও আছে। আমি আশা করি এই তথ্যটা আমাদের সকলকেই জানা উচিত। আচ্ছা, কথা বাড়াবো না। সেটা হলো ৭১-এর যুদ্ধের সময় আমরা পরিবারসহ আমরা আগরতলা থেকে চলে গেলাম, সরি, রামগড় থেকে চলে গেলাম আগরতলাতে। যাওয়ার সময় আব্বার পকেটে এমন কিছু টাকা ছিল না। উনি দুশ্চিন্তায় ছিলেন ঠিকই, কিন্তু উনি কখনো তার দুশ্চিন্তাকে কখনো বুঝতে দেন নাই। তো আমরা ওখানে আগরতলার ডিসির মাধ্যমে পলিটেকনিক ইনস্টিটিউট ওদের, সেখানকার ছাত্রদের হোস্টেলে আমাদের থাকার ব্যবস্থা করা হলো। এখন কথা হলো, ওখানে যারা যারা এসছিলেন, আমরা পুরো চট্টগ্রামের একটা গ্রুপ গিয়েছিলাম। চট্টগ্রামের গ্রুপ মানে চট্টগ্রাম ইউনিভার্সিটির। সেখানে মল্লিক সাহেব ছিলেন, তখনকার যিনি ভাইস চ্যান্সেলর, আনিসুজ্জামান সাহেব ছিলেন, ঢাকা ইউনিভার্সিটির কিছু প্রফেসররা ছিলেন, আর আমাদের ক্যাম্পে যেমন মেজর শওকত ছিলেন, আরও কয়েকজন আর্মি অফিসার ছিল। এখন সবচেয়ে বেশি অবস্থা খারাপ ছিল আলী আহসান সাহেবেরই, কারণ যেহেতু ওনার পকেটে সেই সময় এমন কিছু টাকা ছিল না যেটা দিয়ে কতদিন, তখন তো আমরা কেউ জানি না কতদিন যুদ্ধ হবে না হবে। তখন আব্বা একটা চিঠি লেখেন ফোর্ড ফাউন্ডেশনকে। ফোর্ড ফাউন্ডেশনের নাম তো নিশ্চয়ই আমরা সকলে জানি।
এই ফোর্ড ফাউন্ডেশনকে চিঠি লেখার সুবাদে আব্বার একটি চিঠিতে, আলী আহসান সাহেবের একটা চিঠিতে ফোর্ড ফাউন্ডেশন সঙ্গে সঙ্গে কিছু টাকা পাঠিয়ে দিল। কিছু টাকা বলতে সর্বপ্রথম তারা বোধহয় টাকা পাঠিয়েছিল, আমি পুরোপুরি অঙ্কটা ঠিক মনে নাই, হয়তো ইন্ডিয়ান কারেন্সি 20,000, আর আলী আহসান সাহেবকে পার্সোনালি তারা মেনশন করে দিল 10,000 rupees for you only. আচ্ছা, যাই হোক, ওই 20,000 টাকাটা আলী আহসান সাহেব ওখানে যেমন মল্লিক সাহেব ছিলেন, আনিসুজ্জামান সাহেব ছিলেন, তারপরে চিটাগং ইউনিভার্সিটির আরও কয়েকজন লেকচারার ছিলেন, তাদের মধ্যে এটা মল্লিক সাহেবের উপস্থিতিতে এটা উনি বন্টন করে দেন। আচ্ছা, এরপরে আব্বা ওখান থেকে একটা চিঠি লিখলেন, তোমরা এইভাবে টাকা পাঠালে তো আমাদের হবে না, যদি তোমাদের পক্ষে সম্ভব হয় একটা মান্থলি টাকা পাঠাও, যাতে আমাদের বাংলাদেশের শিক্ষক, সাংস্কৃতিক মনা মানুষ এরা যেন কোনো কষ্টে না পায়, তোমরা একটা লামসাম পাঠাও। বিশ্বাস করুন, তারা ওই চিঠির মাধ্যমেও আবার যেটা করলো, রেগুলার মানে এভরি মান্থ, এমন কোনো হেন ব্যক্তি নাই যারা ইউনিভার্সিটির শিক্ষক, কলেজের শিক্ষক, বেতারের শিল্পী, টেলিভিশনের শিল্পী, চলচ্চিত্রের শিল্পী, তারা প্রত্যেকেই 9টা মাস 700 রুপিস করে পেয়েছে। 700 রুপিস তখনকার দিনে কিন্তু অনেক টাকা। এই 700 রুপিস, আর যারা ব্যাচেলার তারা পেত 500 রুপিস করে। এখন মজার ব্যাপার হলো, আমরা বাঙালির চরিত্র, যেহেতু টাকাটা আব্বার মাধ্যমে এসছে, তখন সেখানে কিন্তু বাংলাদেশেরই মানুষ, আমি নাম উল্লেখ করব না, তারা সেখানে রটিয়ে দিল আলী আহসান সাহেব সিআইএর এজেন্ট। আব্বার কানে এই কথাটা সঙ্গে সঙ্গে যাওয়াতে আব্বার খুব পরিচিত একজন ছিলেন কলকাতার জাস্টিস মাসুদ সাহেব, উনি আব্বাকে খুব সম্মান করতেন, তাকে গিয়ে বললেন যে এই টাকা আমার পক্ষে আর হ্যান্ডেল করা সম্ভব নয়, আপনারা একটা কমিটি করে আমি চিঠি দিয়ে দিচ্ছি, তারা আপনাদের এই কমিটিতে টাকা পাঠাবে। আব্বার কাছে টাকাটা বোধহয় খুব বেশি হলে 1 মাস ছিল বা 2 মাস maximum, whatever it is. তো যাই হোক, পরে জাস্টিস মাসুদ সাহেব বলল যে আপনি বুদ্ধিমানের কথাই বলেছেন আলী আহসান সাহেব, আপনি সম্মানী ব্যক্তি, আপনার সম্মান হানি হোক এটা আমি ব্যক্তিগতভাবে চাই না। তখন উনি কমিটি গঠন করলেন। সেই কমিটিতে মল্লিক সাহেব ছিলেন, আনিসুজ্জামান সাহেব ছিলেন, আলী আহসান সাহেবও ছিলেন। এখন ওই কমিটির মাধ্যমে এই টাকা কমিটিতে আসতো, ওই টাকাটা কমিটি প্রত্যেককে বিতরণ করে দিত। ৯টা মাস বিতরণ করেছে। কেউ অস্বীকার করতে পারবে না। যদি অস্বীকার করে সে তার নিজের কাছে ঠেকা থাকবে, মানে দায় থাকবে। এটা একটি ঘটনা রাশিয়া মানে যুদ্ধের সময়কার কথা। আমি ভিডিওটা বাড়াবো না বেশিক্ষণ, আমি আবার আরেকটা পর্ব নিয়ে আসব। শুধু একটু বলে শেষ করে দিচ্ছি। স্বাধীনতার পরেও অনেকে এই টাকা নিয়ে আলী আহসান সাহেবকে বিদ্রুপ করতে দেখা গেছে। তখন আলী আহসান সাহেব তাদেরকে একটা স্পষ্ট কথা বলেছেন, যে তোমাদের অন্যর ব্যবস্থা করে দিল সেই অন্যকে তোমরা অপমান করছো। এখানেই ওনার কথা শেষ। তো ভালো থাকি, আপনারা যদি শোনেন আমার মনে হয় উপকৃত হবেন, অনেক কিছু জানতে পারবেন। ওকে, ভালো থাকি, ভালো রাখি, আল্লাহ হাফেজ।